বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা 4 ইঞ্চি সেলের মাস্টার ওয়েল্ড হান্ডার মেশিন, সম্পূর্ণই নতুন, হ্যাভি, ছোট্ট, 5 ঘোড়া মোটর দিয়ে চলবে ইনশাল্লাহ। 5 ঘোড়া মোটর দিয়ে এই মেশিনটা চলবে। মেশিনটা ফিনিশিং কাজের শেষের পর্যায়ে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণই হ্যাভি, সম্পূর্ণই হ্যাভি পাওয়ারফুল একটা 4 ইঞ্চি সেলের Hunter machine. Carbon steel pinion লাগানো হবে। 4 ইঞ্চি দেখছেন, 4.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 5 ইঞ্চি, 6.5 ইঞ্চি, ঠিক এই কোয়ালিটি 220 মোটর দিয়ে বাড়ির বাণিজ্যিক বাড়ির লাইনে 220 লাইন 5 ঘোড়া মোটর দিয়ে চলবে ইনশাল্লাহ। আমরা মেশিনটা সম্পূর্ণ নতুন অবস্থায় ডেলিভারি দেব, চালু করে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। 5 ঘোড়া মোটর দিয়ে বাড়ির লাইনেই চলবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন অথবা যুব উন্নয়নের পূর্ব পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।